আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোয়াজ্জেম হোসেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বরেন্দ্র গবেষণা জাদুঘরে হেরিটেজ উৎসব ও বিশেষ প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য, প্রত্নসম্পদ এবং বহুমাত্রিক সাম্প্রদায়িক সংস্কৃতিকে উদযাপন করতে গতকাল দিনব্যাপী এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে জাদুঘরের মূল্যবান সংগ্রহ থেকে ২৫টি গুরুত্বপূর্ণ নিদর্শন প্রদর্শন করা হয়। উৎসবের সাংস্কৃতিক পরিবেশনা হিসেবে ছিল সাঁওতাল জনগোষ্ঠীর নৃত্য গম্ভীরা ও আলকাপ। এই আয়োজনের মাধ্যমে বরেন্দ্রভূমির আঞ্চলিক লোকসংস্কৃতির অনন্য অভিজ্ঞতা দর্শকদের কাছে পৌঁছানো হয়। জাদুঘর প্রাঙ্গণে উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাবি উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব। নাটোর সদর উপজেলার মির্জাপুর সেন্টার পাড়ায় বিএনপির নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল আয়োজিত বৈঠকে প্রধান অতিথি ছিলেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নাটোর ২ আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। বৈঠকে সাবেক উপমন্ত্রী দুলু বলেন, আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে এদেশের ১ কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান শাহিন ও সাইফুল ইসলাম আফতাব, জেলা বিএনপির সদস্য ও নাটোর পৌরসভার সাবেক মেয়র কাজী শাহ আলম। বগুড়া জেলা অ্যাডভোকেটস বার সমিতির ২০২৬ সালের কার্যনির্বাহী পরিষদের নির্বাচনে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম মনোনীত রেজাউর রফিকুল পরিষদ ব্যাপক ব্যবধানে জয়লাভ করেছে। গতকাল সমিতির গৌহর আলী ভবনে অনুষ্ঠিত ভোট গ্রহণে মোট ৮৬৯ ভোটারের মধ্যে ৭৮৪ জন ভোটাধিকার প্রয়োগ করেন। ঘোষিত ফলাফলে সভাপতি পদে শেখ মোহাম্মদ রেজাউর রহমান ৪৫১ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। একই পরিষদের প্রার্থী মোহাম্মদ রফিকুল ইসলাম সাধারণ সম্পাদক পদে ৪৫৫ ভোট পেয়ে টানা চতুর্থবারের মতো পুনর্নির্বাচিত হয়েছেন। এছাড়া সহসভাপতি পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ সাফি আহমেদ মিঠু ও মোহাম্মদ আতিকুল মাহবুব সালাম। যুগ্ম সম্পাদক পদে জয়ী হয়েছেন মোহাম্মদ এনামুল হক পান্না। লাইব্রেরি ও সমাজকল্যাণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মৌসুমী আক্তার। নির্বাচনের রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ আতাউর রহমান খান মুক্তা। বগুড়ায় অভ্যন্তরীণ আমন ধান চাল সংগ্রহ শুরু হয়েছে। এবার ধান ও চালের দাম বাড়ায় ধান চাল সংগ্রহ লক্ষ্যমাত্রা পূরণ হবে বলে আশা করছেন জেলা খাদ্য নিয়ন্ত্রণ বিভাগ। গত ২০শে নভেম্বর থেকে আমন ধান চাল সংগ্রহ অভিযান শুরু করে খাদ্য অধিদপ্তর, যা চলবে আগামী ২০২৬ সালের ২৮শে ফেব্রুয়ারি পর্যন্ত। আগামী ৪ ডিসেম্বর পর্যন্ত মিলারদের সাথে চুক্তি করবে খাদ্য বিভাগ। এছাড়া ডিজিটাল চাল সংগ্রহ ব্যবস্থাপনায় চলছে কার্যক্রম। দাম বাড়ায় এবার কৃষক ও ব্যবসায়ীরা গুদামে ধান চাল দিতে আগ্রহী হবেন বলে আশা করা হচ্ছে।
বাংলাদেশের বিভিন্ন প্রান্তের 2 শতাধিক কবি সাহিত্যিকদের নিয়ে বগুড়ায় শুরু হয়েছে 2 দিন ব্যাপী কবি সম্মেলন। বগুড়া লেখক চক্রের আয়োজনে জেলা পরিষদ মিলনায়তনে গতকাল সম্মেলনের উদ্বোধন করেন বগুড়া জেলা বিএনপির সভাপতি ও বগুড়া পৌরসভার সাবেক মেয়র রেজাউল করিম বাদশা। এ সময় প্রধান অতিথি ছিলেন নওগাঁ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মোহাম্মদ হাসানাত আলী। সভাপতিত্ব করেন সরকারি মুজিবুর রহমান ভান্ডারী মহিলা কলেজের অধ্যক্ষ ও সংগঠনের উপদেষ্টা ডক্টর বেলাল হোসেন। 2 দিন ব্যাপী কবি সম্মেলনে উদ্বোধনী ও সমাপনী ছাড়াও থাকছে 2টি সেমিনার পর্ব, 3টি আলোচনা পর্ব এবং 4টি স্বরচিত কবিতা পাঠ পর্ব। কবি সম্মেলন উপলক্ষে জেলা পরিষদ চত্বরে বসেছে মিনি বইমেলা, যেখানে বাংলা একাডেমি এবং বগুড়া লেখক চক্রের স্টলে জাতীয় ও স্থানীয় লেখকদের বই বিক্রি করা হচ্ছে। বগুড়ার সোনাতলায় আগাম জাতের মিষ্টি কুমড়ার বাম্পার ফলন হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, চলতি বছর এই উপজেলায় প্রায় 140 হেক্টর জমিতে মিষ্টি কুমড়ার চাষ হয়েছে। সবজি জাতীয় এই ফসল চাষে উৎপাদন খরচ কম, তাই প্রতি বছর এ ফসল চাষে জমির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এ উপজেলার কৃষকরা হাইব্রিড জাতের মিষ্টি কুমড়ার পাশাপাশি ব্ল্যাক সুগার ও ব্যাংকক জাতের মিষ্টি কুমড়া চাষ করেন বেশি। এই জাতের মিষ্টি কুমড়া প্রতি বিঘায় 700 থেকে 900 পিস পর্যন্ত উৎপাদন হয়। প্রতি পিস মিষ্টি কুমড়া আকার অনুযায়ী 50 থেকে 120 টাকায় বিক্রি করা যায়। এ বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ সোহরাব হোসেন বলেন, এঁটেল ও দোআঁশ মাটিতে মিষ্টি কুমড়া ভালো হয়, এটি একটি লাভজনক ফসল। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 12টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 54%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 5টা 15 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টা 5 মিনিটে।